নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আম্মুর রান্নাবাটিতে আপনাদের সকলকে স্বাগত। আজ বানাচ্ছি আমাদের বাঙালিদের খুবই পছন্দের একটা খাবার। আজ বানাবো লাউ চিংড়ি, তাও আবার নারকেল দিয়ে। অনেকে হয়তো লাউয়ের ঘন্টও বলে, কিন্তু আমরা লাউ চিংড়ি বলি। সবার প্রথমে লাউগুলো কুচি কুচি করে কেটে ধুয়ে একদম জল ঝরতে দিয়ে দিয়েছি। আমি এটা সর্ষের তেলেই রান্না করব। সর্ষের তেলে চিংড়ি মাছটাকে একটু হালকা লাল করে ভেজে নেব, তাহলে খেতে ভালো লাগবে। ভেজে নিয়ে তারপর আমি কিছু ফোড়ন দেবো। খুব সিম্পলভাবে রান্নাটা করব। আদা থেতো করে রেখেছি, জিরে, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা। ঝাল আপনারা যারা যেরকম খান সেই রকম বুঝে আপনারা ঝাল দেবেন। আমি এগুলো ওই মাছটা তুলে নিয়ে সেই তেলের মধ্যেই, আর কিন্তু তেল দিইনি, ওই তেলেই হয়ে যাচ্ছে। কেননা লাউটা তো একদম কম হয়ে যাবে, যার জন্য এই তেলটা আমার জন্য সাফিসিয়েন্ট। এই মশলাগুলো হালকা ভাজা হয়ে গেলে আমি জল ঝরিয়ে রাখা লাউটা অল্প অল্প করে তেলের মধ্যে দিয়ে দিয়েছি। এবার আমি নাড়তে থাকবো, একটু হালকা নুন দিয়ে দেবো, যাতে জলটা যেটা আছে, অনেক জল ছাড়বে তো, জলটা যাতে ছেড়ে যায়। তারপরে আমি এখানে হলুদ গুঁড়োও দেবো, কারণ হলুদ গুঁড়োটা না দিলে আবার পরে দিলে আবার হলুদের গন্ধ ছাড়বে। এইবার আমি এটাকে ঢেকে ঢেকে রান্না করতে থাকবো। আপনি দেখবেন যেরকম ঢেকে ঢেকে রান্না করবেন পুরো জলটা এখান থেকে বেরিয়ে যাবে। আমি তো এভাবেই রান্নাটা করি। দেখুন কত জল বেরিয়েছে, আর আমাকে আলাদা করে কোনো জল দিতেই হবে না, এই জলেই পুরো রান্নাটা হয়ে যাবে। এবার এই জলটা যখন একটু শুকিয়ে আসবে তখন আমি একটু জিরের গুঁড়ো আর একটু ধনের গুঁড়ো দিয়ে দেবো। আপনারা জানাবেন যে আপনারা কিভাবে বানান। আর দেখুন এখানে আমি এই নারকেলের গুঁড়োটা দেবো, যেটা আমি আগের দিন কিনে এনেছিলাম মার্কেট থেকে, আমাদের এখানে পাওয়া যায়। এটা শুকনো করা থাকে, কুড়িয়ে নারকেলটাকে শুকনো করা থাকে। এটা তরকারিতে দেওয়ার পর একদম এটা নিজস্ব যেরকম নারকেল হয় আর কি, সেরকম একদম টেস্ট হয়ে যায়। আর এখানে আপনারা কি দেন? আমি তো এখানে হালকা মিষ্টি দেবো, কারণ যেহেতু লাউতে একটু মিষ্টি দিলে ভালো লাগে, টেস্টটা ভালো হয়। অনেকে গরম মশলা দেয়, কিন্তু আমি গরম মশলা দেবো না, কারণ আমার মা বলে যে তরকারিতে ধনে পাতা দেওয়া হয় সেই তরকারিতে গরম মশলা দেওয়ার দরকার নেই, তাহলে দুটো গন্ধ মিক্স হয়ে যায়। তো সেই জন্য আমি ধনে পাতাটা দেবো, তারপর চিংড়ি মাছটা দিয়ে নাড়াচাড়া করে সুন্দর একটু ভাজা ভাজা করে নামিয়ে ফেলবো। তো আজকের ভিডিও আপনাদের কেমন লাগলো জানাবেন। আমার তো লাউ চিংড়ি রেডি হয়ে গেছে, আপনাদের কেমন লাগলো ভিডিও জানাবেন। আর ভিডিও যদি ভালো লাগে একটা লাইক করবেন, তাতে আমি আরও ভিডিও বানাবার উৎসাহ পাবো। ভালো থাকবেন আর সুস্থ থাকবেন।